আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি হচ্ছে ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে রয়েছি। আমি যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মাঝে যে রেল লাইন রয়েছে সেই রেল লাইনের পাশে দাঁড়িয়ে রয়েছি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি আজকে কেন এই রেল লাইনের পাশে দাঁড়িয়ে রয়েছি। আমি সেই প্রশ্নের উত্তরটি আমি আপনাদেরকে দিব। এই যে রেল লাইনটি রয়েছে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এই প্রাকৃতিক পরিবেশে ঘেরা, এর মাঝখান দিয়ে একটি দীর্ঘ একটি রেল লাইন। এই রেল লাইনটি কিন্তু এই যে আপনার প্রাকৃতিক পরিবেশের মাঝে এই যে এত দীর্ঘ একটি রেল লাইন, এটি কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। আর এই রেল লাইনের মাঝে আসলে আপনি কিন্তু এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এই যে প্রাকৃতিক সৌন্দর্য, পাশাপাশি হচ্ছে এই রেল লাইনে যদি আপনি কিছুক্ষণ বসে থাকেন, এই যে প্রাকৃতিক সুন্দর পরিবেশ, এই পরিবেশের সাথে আপনি কিছুক্ষণের জন্য হারিয়ে যেতে পারেন। আর আপনার যদি মনের কোনো ক্লান্তি বোধ থেকে থাকে এবং আপনি যদি কোনো মানসিকভাবে টেনশনে থাকেন, এই মানসিক টেনশন পাশাপাশি হচ্ছে আপনার মনের ক্লান্তি বোধটা, আমি বলতে পারবো, আমি অনায়াসে বলবো যে এই শহরের কোলাহল থেকে একটু দূরে এই যে প্রাকৃতিক পরিবেশে ঘেরা, এই যে একটি প্রাকৃতিক পরিবেশের মাঝখান দিয়ে এই যে একটি রেল লাইন গিয়েছে, আর এই রেল লাইনে এসে আপনি এই প্রাকৃতিক পরিবেশের মাঝে কিছুক্ষণ সময় যদি আপনি ব্যয় করেন, আমার দীর্ঘ বিশ্বাস আপনার মানসিক কোনো টেনশন থাকলে দূর হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে আপনার যদি মনের কোনো ক্লান্তি বোধ থেকে থাকে সেটিও দূর হয়ে যাবে। কারণ হচ্ছে এই রেল লাইনের আশেপাশের যে বিউটি, এই যে প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা এই সুন্দর একটি রেল লাইন বাংলাদেশে আরো অনেক জায়গায় থাকতে পারে, তবে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে এই যে সুন্দর পরিবেশের মাঝে, এই যে প্রাকৃতিক পরিবেশের মাঝে, এই যে সবুজের সমারোহের মাঝে এত সুন্দর একটি রেল লাইন, এটি কিন্তু এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে আসলেই আপনি এই সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন। আর আমি এখানে আসার পরে আমার এইখানে এই প্রাকৃতিক পরিবেশের সাথে আমি একটু হারিয়ে গিয়েছি। আমার একটু একটি গান মনে পড়ে গেছে। আমার এই গানটি না গাইলে হয়তোবা আমার একটা রিফ্রেশমেন্ট ভাব আসতেছে না, কারণ আমি প্রাকৃতিক পরিবেশের সাথে অন্যরকম ভাবে আমি একাকার হয়ে গেছি। তো আমি আপনাদেরকে একটু গানটা শোনাচ্ছি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না, তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। এভরিওয়ান, আপনার যদি কোনো পীড়িতের মানুষ থেকে থাকে আর তাকে যদি প্রচন্ড ভালোবেসে থাকেন, তাহলে এই ময়মনসিংহ শহরের যদি কখনো এসে থাকেন তাহলে অবশ্যই, বা যদি না এসে থাকেন তাহলে অবশ্যই কোনো একটা সময় যদি আপনারা ময়মনসিংহ শহরে আসেন, এই ময়মনসিংহ শহরের কোলাহল থেকে একটু দূরে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে এই যে দীর্ঘ রেল লাইনটি রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহের মাঝে, সবুজের সমারোহের মাঝে আপনি কিছুক্ষণের জন্য এই রেল লাইনটিতে আসবেন এবং আপনার একটা সুন্দর সময় আপনি উপভোগ করে যাবেন। আর এই রেল লাইনটিতে আসলেই আপনি আমার কথার যথার্থতা পেয়ে যাবেন। আমি আর বেশি কিছু বলবো না, আজকে এ পর্যন্ত। আবারও কোনোদিন কোনো পথপ্রান্তরে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।